আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পিছনে দেখতে পাচ্ছেন পাঁচ সাতটা বাইক আছে, প্রত্যেকটা বাইকই আনটাচ ইঞ্জিনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা বাংলাদেশের সব জেলার থেকে বাইকগুলো কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাইক আমরা পৌঁছে দেবো, তারপর আপনারা বাকি টাকা দিয়ে বাইক নিতে পারবেন, ঠিক আছে? আর যদি সরাসরি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের এই প্রতিষ্ঠানের নাম। আর এই ঠিকানা হলো নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রত্যেকটা বাইকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমার কাছ থেকে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটা বাইকই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবগুলো বাইকই আনটাচ ইঞ্জিনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি আবারও বলে দিচ্ছি। প্রথমে দেখাবো আপনাদেরকে Honda এক্স ব্লেড আর্মি কালারের বাইক, দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রেশ এবং টায়ারটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে জেনুইন টায়ার। বাইকটি সর্বোচ্চ দশ বারো হাজার কিলোমিটারের মধ্যেই run, hundred percent guarantee, engine untouch, ইঞ্জিনের স্টিকার দেখতে পাচ্ছেন এখনও আছেই, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি গ্যারান্টি সহ ইনশাল্লাহ আমার কাছ থেকে বাইক নিতে পারবেন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ইঞ্জিন খোলা পড়ালা বাইক আমার কাছ থেকে পাবেন না। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা সহ আছে, ফার্স্ট মালিকের বাইক, ঠিক আছে, প্রথম হাতের বাইক। আপনার গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো। শুধু নতুন শোরুমে পার হচ্ছে এই উপলক্ষে অফার প্রাইস, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar single disc dual channel A B S ব্রেকের বাইক। সিঙ্গেল ডিস্কের এবিএস ভার্সন কিন্তু বর্তমান খুব জনপ্রিয় একটি বাইক, দেখতে পাচ্ছেন আপনারা। একদম নতুন বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। টায়ারের দাগ দেখতে পাচ্ছেন এখনও আছেই। অনলি একত্রিশশো কিলোমিটার এই বাইকটির রান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পৌঁছে দিব, তারপর বাকি টাকা দিয়ে উঠাই নেবেন হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে। এই বাইকটি দেখতে পাচ্ছেন ইঞ্জিন একদম নতুন শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে, ঠিক আছে। এবং ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কথা কাজে মিল না থাকলে আপনারা যে টাকা খরচ করে আসবেন গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। এই বাইকটির প্রাইস আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে, মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে পাবেন। তারপর দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন, যারা মনোটন নিতে ইচ্ছুক নতুন কন্ডিশনের ভিতরে, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। টায়ার দেখতে পাচ্ছেন একদম শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন, আমি আবারও বলে দিচ্ছি, সেম সেম মিলাই নেবেন। আসে ভিডিও বের করে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? তো এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে, একদম নতুন কন্ডিশন বাইক, চব্বিশের সাত মাস গেট পাস, ঠিক আছে? ইঞ্জিন দেখতেই পাচ্ছেন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে এবং নতুনের মতোই সাউন্ড এই বাইকটির। দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ বাইক আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Honda এক্স ব্লেড, আরও একটি ব্ল্যাকের ভিতর রেড এডিশনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটিও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়ির সেটের টায়ার বগুড়া বিআরটি থেকে নাম্বার করা, প্রথম মালিকের বাইক, ঠিক আছে? টায়ার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথের। বাইকটি সর্বোচ্চ পনেরো থেকে ষোলো হাজার কিলোমিটারের মধ্যে run, hundred percent guarantee, engine untouch, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রেশ এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের বাইকে আপনারা পাবেন না। ইঞ্জিন একশো পার্সেন্ট গ্যারান্টি, আনটাচ, ঠিক আছে? খোলা হয়নি এখনও। তো বাইকটি যদি আপনাদেরকে এক নজর সামনের থেকে দেখায়, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? তো এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে, অনলি এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar double disc dual channel A B S ব্রেকের বাইক, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, পুরো বাইকে পলি স্টিকার লাগানো, টায়ার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, দীর্ঘদিন রান করাইতে পারবেন বাইকটি নিয়ে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের বাইক এবং ইঞ্জিন আমি প্রত্যেকটা বাইকে বলেই দিছি untouch engine, hundred percent guarantee. সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন এবং সামনের এবিএস ব্রেক এবং ডিস্ক দেখতে পারলেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা হলে, শুধু আজকের অফার প্রাইসে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা এই যে কার্ডের আমাদের দোকানের ছবি দিয়ে দিলাম, বিসমিল্লা বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, আমি মোহাম্মদ রাব্বি হাসান, ঠিক আছে? অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কার্ডের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ঠিকানা হলো নারুলি সাপে ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।